সাত সকালে চা বাগানে হাতির দল দেখতে মানুষের ভিড় উপচে পড়ল। মেটেলি ব্লকের চালসা চা বাগানের ঘটনা। বুধবার ভোরে সংলগ্ন মূর্তি চা বাগান থেকে শাবকসহ ৭টি হাতির একটি দল চলে আসে চালসা চা বাগানে। এদিকে চা বাগানে হাতি আসার খবর চাউর হতেই বহু মানুষের ভিড় উপচে পড়ে। ভোর ৫টা থেকে সকাল ৭টা পর্যন্ত ওই চা বাগানেই ঘোরাফেরা করে হাতির দলটি। সকাল ৭টা নাগাদ চালসা চা বাগানের ১৬ ও ১৭ নম্বর সেকশন হয়ে হাতিগুলি মূর্তি নদী পেরিয়ে চাপড়ামারির জঙ্গলে চলে যায়। উল্লেখ্য, চালসা চা বাগানে মাঝে মধ্যে হাতি, বাইসন সহ অন্যান্য বন্যপ্রাণীরা চলে আসে। এর আগেও হাতির হানায় এই চা বাগানে বহু শ্রমিক আবাস সহ দোকানঘর ভাঙার ঘটনাও ঘটেছে। মেটেলি থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।